তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি বাণিজ্য মেলার ঠিক ভিতরে, আর প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 50। তো এটা হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার 20 হচ্ছে 19 আর কি, যেটা আর কি। তো আমরা কিন্তু আজকে প্রিটি এন্টারপ্রাইজের মধ্যে সামনে দাঁড়িয়েছি ঠিক। তো এই যে দেখুন, এখানে কিন্তু বাচ্চাদের সহ বড়দের অনেক জুয়েলারি যেটা সেটা পাবেন, হ্যাঁ, ব্যাগ পাবেন বা অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি পাবেন আপনারা এখান থেকে। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি এখানকার যে ব্যাগ বা অনেক কিছু কালেকশন আছে, এগুলো দেখাই দিচ্ছি। এই যে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি পাবেন।
ভিতরে যান আপা, ভিতরে যান, ভিতরে হচ্ছে কালেকশন ভালো হবে। আউন ভিডিও দেখা হচ্ছে মেলা ভিডিও আরো প্যাকেট দিটা প্যাকেট করে রাখছো সবটি প্যাকেট ব্যাগ কাছে দিতে
আরে পুরো ইয়া।
সব আমার কাছে না।
এই যে দেখুন, স্টার্ট প্রাইসটা হবে 200 টাকা থেকে স্টার্ট প্রাইস। এই যে মামা, চুড়িগুলো কেমন প্রাইস?
সেট মামা 250 এক সেট, 250,
কত? হ্যাঁ, 250 টাকা না পুরো সেট। তো এখানে আপনাদের কত টাকা থেকে এইগুলো পাওয়া যাবে?
200, 250, 300 বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের হবে। সুন্দর সুন্দর নেকলেস আছে এখানে। এই যে দেখুন, আরো কিছু সুন্দর সুন্দর নেকলেস কালেকশন
কালেকশন
দেখেন। ওই নেকলেস গুলো খুব সুন্দর, এগুলোর প্রাইস কেমন হবে?
400 টাকা।
প্রাইস হবে 400 টাকা, কানের সহ থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কিন্তু নেকলেস আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার। চুড়িও আছে এখানে, ম্যাচিং করে নিতে পারবেন ড্রেসের সাথে। এই যে বাহুবলী ইয়াররিংস আছে, এরপর কিন্তু নতুন কালেকশন গুলো আছে। ওভারঅল 200 টাকা থেকেই শুরু। কানের দুল রয়েছে অনেক সুন্দর সুন্দর, ব্যাগ রয়েছে।
এই যে ব্যাগ। বাবা, ব্যাগ কত টাকা থেকে স্টার্ট প্রাইস?
মিনিমাম হলো আপনার 1050,
1050 টাকা থেকে স্টার্ট প্রাইস না?
1050 থেকে আপনার 8000 পর্যন্ত।
8000-এর মধ্যে না? 8000-এর ব্যাগগুলো কোনগুলো?
8000-এর আপনার এই এইখানে আছে হলো দুইটা, তারপরে এইখানে দুইটা আছে, এই আছে দুইটা, তারপরে সামনে আছে হলো আপনার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে কিন্তু। মিনিমাম আপনারা 1050 টাকা থেকে নিতে হবে। এই যে দেখুন, এই ব্যাগগুলো কিন্তু আসলে অনেক সুন্দর।
আইসেন আইসেন।
এখানে কিন্তু অনেক ব্যাগ আছে এই স্টলটিতে।
কোয়ালিটি সেরা দোকান এটাই।
আর এখানে কিন্তু সবগুলো কোয়ালিটি ফুল সম্পূর্ণ ব্যাগে কিন্তু ভাইয়ারা মানে এখানে স্টলটা রেখেছে।
Made in Bangladesh, made in Thai, made in চায়না, সব কোয়ালিটি আছে।
সব কি বাংলাদেশের? আচ্ছা, অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আছে।
College bag, coaching bag, party bag, school bag,
এই যে আমাদের এই মামাকে দেখে চিনে রাখুন, মামাকে পাবেন স্টলে আসলে।
play থেকে ভার্সিটি সবার জন্যই আছে। পার্সেন্ট পাবে। প্লে থেকে ভার্সিটি সবার জন্য আছে।
আচ্ছা, প্লে থেকে ভার্সিটি সবার জন্য যে ব্যাগ বাটুয়া আছে, ব্যাগের জন্য কিন্তু বিশেষ করে এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যাবে। এখানে পার্স আছে, পার্সগুলো কত টাকা থেকে স্টার্ট প্রাইস?
200 থেকে শুরু, 200 থেকে শুরু 3500 পর্যন্ত।
200 টাকা থেকে। এই যে দেখুন, খুবই সুন্দর সুন্দর পার্স আছে এখানে, অনেক পার্স আছে এখানে। মোটামুটি 200 টাকা থেকে শুরু। আর ওইগুলো
এগুলো আপনার 3500 থেকে 2000 এরকম।
250 3000 প্লাস।
3500, 2000, অনেক ব্যাগ আছে। এই যে দেখুন, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আপনারা নিতে পারবেন যারা। আচ্ছা মামা, এখানে আসলে কি প্রাইসটা একটু কমাবেন না?
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্টে কিন্তু আপনারা এই ব্যাগ পেয়ে যাবেন।
প্রথম 10 দিন পাবেন, প্রথম 10 দিন আর লাস্টে 5 দিন।
আচ্ছা, প্রথম 10 এই যে আমাদের ভাইয়াকে চিনে রাখবেন, স্টলে আসলে কিন্তু আপনারা পাবেন মামাকে বা ভাইয়াকে আর কি, সরি ভাইয়াকে পাবেন। আচ্ছা, তো প্রথম কি বলেন, আবার ফার্স্ট থেকে বলেন।
প্রথম 10 দিন আপনার 10% ডিসকাউন্ট পাবেন,
প্রথম 10 দিন 10% ডিসকাউন্ট। আচ্ছা, আর পরে লাস্টের 5 দিন।
5 দিন।
ওয়াও, খুব সুন্দর সুন্দর ব্যাগের উপরে কিন্তু সুন্দর সুন্দর একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন,
আমরা করবো জয় ইনশাল্লাহ, সব কোয়ালিটি ফুল জিনিস।
এই যে হ্যাঁ, আর এখানে কিন্তু সব উন্নত মানের এবং কোয়ালিটি ফুল সম্পূর্ণ ব্যাগে কিন্তু আছে। মামা এটা একটু ধরে দেখান তো।
রাইট, কোনটা এটা?
হ্যাঁ, এটা একটু দেখান তো। এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের ব্যাগ। হ্যাঁ, আগে কিন্তু কখনোই দেখানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আপনারা পাবেন। এগুলোর প্রাইস কেমন হবে?
1050
1050 করে আর কি, যেটা লাস্ট প্রাইস না মামা?
ফার্স্ট প্রাইস 850।
ও আচ্ছা, ফার্স্ট প্রাইস আর কি। তো এটার উপরেও কি ডিসকাউন্ট থাকবে সেম সবগুলা প্রথম 10 দিন?
এখন তো মাত্র উদ্বোধন হয়েছে, এই জন্য আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হাতে রেখে।
আচ্ছা
আজকে যারা কেনাকাটা করবে তারা অবশ্যই লাকি।
আচ্ছা, আজকে বলতে এটা তো দেখা যাচ্ছে কালকে দেখবে ভিউয়ার্সরা,
কালকে যদি আবার অফার কাস্টমার থাকবে, আসবে প্রচারের জন্য আমাদের ওপেনিং 10 দিন পর্যন্ত থাকবে এই অফার।
10 দিন মতো টোটালি থাকবে।
তবে আজকে একটু বেশি আসবে, 5 দিন।
আর ফার্স্ট দিন যেহেতু সেহেতু কিন্তু বেশি পাবে।
হ্যাঁ, আজকে প্রফিট ছাড়াই দিচ্ছি।
আচ্ছা, আর অনেক সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু এখানে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ।